হ্যাঁ,
এবার উঠে আসছে।
আমাদের ম্যারাথন চলছে সাড়ে সাত কিলো, কিন্তু দশ কিলো টার্গেট।
দেখা যাক কোন পর্যন্ত যাই আমরা শেষ করতে পারি।
আগে হাঁপাই গেছি না জানি কই।
হবে নেই,
না, এনার্জি পাওয়া যাবে ইনশাল্লাহ।
সবাই উঠছে,
আ বুঝছি,
ইয়া ওই
ওকে।
চলবে।
চলবে।
খুরশেদ ভাই,
আসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি সাড়ে সাত কিলো চলছে, দশ কিলো
আরে ভিডিও দেখ, ভিডিও দেখে দাঁড়াইছে। যখন দেখছি ভিডিও হইতেছে তখন দাঁড়াই গেছে, ব্রেক হয়ে গেছে, অটো
রেডি। খুরশেদ ভাই আমাদের সাথে জয়েন করবেন। দশ কিলো টার্গেট, সাড়ে সাত কিলো চলছে।
পার হয়ে গেছে। এই যে স্যাংটা বয়সে উনি যেভাবে দৌড়ায়, খুরশেদ ভাইয়ের কথা বলতেছি, ওনারা দেখেও কি আপনাকে শিক্ষা হয় না?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই আমার সাড়ে সাত কিলো শেষ হয়ে যাবে।
আরে তাড়াতাড়ি
ধন্যবাদ আপনাদেরকে, thank you.
প্রথম।